কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে সারা দেশে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর সূত্রাপুরের দুই শিক্ষার্থী হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে আজ। জয়পুরহাটে কলেজ ছাত্র নজিবুল সরকার ওরফে বিশাল গুলিতে নিহতের ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ১২৮ জনকে আসামি করে মামলা করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং শিক্ষার্থীদের আন্দোলনে নারায়ণগঞ্জের আবুল হোসেন নামের এক তরুণ হত্যার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শামীম ওসমান সহ ৪৮ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া শনিবার রাতে শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ নিহতের ঘটনায় রাজধানীর লালবাগ থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়। এদিকে ২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে।